একটা সময় ছিল, সিলেটের নাম শুনলে চোখে ভেসে উঠত পাহাড়ের সবুজ চাদর, ঝর্ণার টলমলে ধারা আর ভোলাগঞ্জের সাদা পাথর, যেখানে নদীর তলায় হীরের মতো ঝলমল করত পাথরের বিছানা। দূর দূরান্ত থেকে মানুষ আসত এই সৌন্দর্য দেখতে। পর্যটকের হাসি, শিশুর কোলাহল আর প্রকৃতির শান্ত সুরে মিশে যেত এই জায়গার প্রতিটি মুহূর্ত। সাদা পাথর ছিল সিলেটের হৃদয়, ছিল এক অবিস্মরণীয় গর্ব। কিন্তু আজ খবর দেখলেই বুক ভেঙে যায়। লোভী, স্বার্থপর কিছু মানুষের হাতে এই স্বর্গরাজ্য পরিণত হয়েছে লুটের স্বর্গে। নদীর বুক ফাঁকা করে নিয়ে গেছে সব সাদা পাথর। যেখানে একসময় যতদূর চোখ যেত দেখা যেত সাদা ঝকঝকে পাথরের সারি, সেখানে এখন শুধু বালুচর, ফাঁকা গর্ত আর মরুভূমির মতো শূন্যতা। গত এক বছরে প্রশাসনের নাকের ডগায় লুট হয়ে গেছে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর, যার বাজার মূল্য দুইশো কোটি টাকারও বেশি। কিন্তু এই হিসেবের চেয়েও বড় ক্ষতি হলো, আমরা হারিয়েছি সিলেটের আসল সৌন্দর্য। পর্যটকদের স্বপ্ন ভেঙে গেছে। যে মানুষগুলো সাদা পাথর দেখার জন্য বছরের পর বছর অপেক্ষা করেছিল, তাদের স্বপ্ন এখন শুধু স্মৃতির পাতায়। একজন তাই কষ্টে বলেছিলেন, এদেশে সাদা মনের মানুষ আর সাদা পাথর দুটোই নেই বাংলাদেশে। প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে, নদীর প্রাণ শুকিয়ে যাচ্ছে, আর আমরা চুপচাপ তাকিয়ে আছি যেন কিছুই হয়নি। আমি এই সরকারের কাছে আবেদন করছি, যতটুকু এখনও বেঁচে আছে অন্তত সেই স্মৃতিটুকু যেন মুছে না যায়। আইনশৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে দায়িত্ব দিন, যাতে সাদা পাথর আবার তার হারানো সৌন্দর্য ফিরে পায়। কারণ একটা জায়গা হারানো মানে শুধু মাটি বা পাথর হারানো নয়, এটা হারানো মানে আমাদের সংস্কৃতি, আমাদের স্বপ্ন আর প্রজন্মের জন্য রেখে যাওয়া সম্পদ হারানো। সিলেটের সাদা পাথর, যে ছিল ভালোবাসার প্রতীক, আজ হারিয়ে গেছে এক নিঃশ্বাসে বলা দীর্ঘশ্বাস। কি ছিল আর কি হয়ে গেল।